বিএনপির সাবেক সভাপতি, সংযুক্ত আরব আমিরাত বিএনপির বর্তমান আহ্বায়ক, আমাদের সিলেটের রত্নগর্ভা সন্তান জাকির হোসেন ১.৫ দশক পরে বাংলাদেশে প্রত্যাবর্তন করেছেন। সেই উপলক্ষে আজকে এখানে উপস্থিত সমবেত নেতৃবৃন্দ এবং আজকে এইখানে উপস্থিত জেলা বিএনপির সংগ্রামী সভাপতি আব্দুল কাইয়ুম চৌধুরী, সাধারণ সম্পাদক ইমরান আহমদ চৌধুরী, নাসিম হোসেন সহ বিএনপি কেন্দ্রীয় সংসদের সংগ্রামী সদস্য, জেলা বিএনপির সাবেক সভাপতি আবুল কাহের শামীম, জেলা এবং মহানগর বিএনপি, জকিগঞ্জ থানা এবং পৌর বিএনপি, কানাইঘাট থানা এবং পৌর বিএনপির দায়িত্বশীল নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন এবং কেন্দ্রীয় বিএনপি নেতা আব্দুর রাজ্জাক সহ অসংখ্য নেতাকর্মী ১.৫ দশক পরে দেশে প্রত্যাবর্তন উপলক্ষে জাকির হোসেনকে সংবর্ধনা এবং গ্রহণ করতে অভ্যর্থনা জানাতে আমরা সমবেত হয়েছি। এই উপলক্ষে তাৎক্ষণিকভাবে আপনাদের সবাইকে, নেতৃবৃন্দকে ধন্যবাদ। সংক্ষিপ্ত আকারে আমি বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি জেলা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক অ্যাডভোকেট ইমরান আহমদ চৌধুরী।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমাদের প্রিয় সহযোদ্ধা, ৯০ দশকের সাবেক ছাত্রনেতা, ৯০ দশকে আমরা যার একসাথে সাথে আন্দোলন সংগ্রাম করেছি স্বৈরশাসক এরশাদ বিরোধী আন্দোলনে যে ছাত্র রাজনীতি করেছে, পরবর্তীতে সংযুক্ত আরব আমিরাতে গিয়ে সেখানে বিএনপির দায়িত্ব পালন করেছে, সংযুক্ত আরব আমিরাত বিএনপির সভাপতি। শুধু তাই নয়, বিগত ১৭ বছর যে আন্দোলন সংগ্রাম হয়েছে, আমরা দেশে আন্দোলন সংগ্রাম করেছি, কিন্তু সে প্রবাসের থেকেও আমাদের সিলেটের নেতৃবৃন্দ, জকিগঞ্জ কানাইঘাটের নেতৃবৃন্দ সহ সবার সাথে যোগাযোগ করে আমাদের বিভিন্ন দুঃসময় আমাদের পাশে দাঁড়িয়েছে, আমাদের নিরীহ নির্যাতিত নেতাকর্মীর পাশে দাঁড়িয়েছে। আমাদের সহযোদ্ধা জাকির হোসেনের আজকে দেশে দীর্ঘ প্রায় ১৪ বছর পর আজকে দেশে প্রত্যাগমন করেছে। আমি তাকে স্বাগত জানাচ্ছি, সিলেট জেলা বিএনপির পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি এবং আল্লাহর কাছে মহান রব্বুল আলামিনের কাছে শুকরিয়া জানাচ্ছি আমাদের এই প্রিয় ভাইকে আমার তার স্বদেশ ভূমিতে তাকে ফিরে আসার সৌভাগ্য দান করেছে, তৌফিক দান করেছে। আমি একটা কথা বলতে চাই, বিগত ১৭ বছর যাবৎ আমাদের সাথে যারাই ছিল, ন্যূনতম সহযোগিতাটুকু যারা আমাদেরকে করেছে, আমরা চাই তাদেরকে সর্বোচ্চ সম্মান দিতে। এই জাকির আহমদের মতো অনেক নেতৃত্ব যারা তাদের দেশে আসতে পারে নাই, তাদের পরিবারের সাথে যোগাযোগ করতে পারে নাই, পরিবারের সাথে যোগাযোগ করলে তাদেরকে ট্রেস করা হয়েছে, পরিবারের সদস্যদেরকে নিরাপত্তাহীনতায় ফেলে দিয়েছে। সেই ধরনের অবস্থান থেকেও তারা দল থেকে বিচ্যুত হয় নাই, দলের সাথে কাজ করেছে, দলের নেতা আমাদের প্রিয় নেতা দেশনায়ক তারেক রহমানের নির্দেশে কাজ করেছে, যার জন্য তাদেরকে আমাদের অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আজকে একটি কথা বলতে চাই।